بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, গীবত কি জিনিস? আপনার ভাইয়ের পিছনে এমন কথা বলা যা শুনলে সে রাগান্বিত হয়, এরকম কোন সমালোচনা তার পিছনে করা, এটাকে গীবত বলা হয়। আর যেই কথাটা আপনি তার সম্পর্কে পিছনে বলছেন সেটা যদি তার ভিতরে না থাকে আর আপনি যদি তা বলেন, সেটা থাকা অবস্থায় যদি তার পিছনে বলেন, এটাকে গীবত করে। আর যদি না থাকে তারপরে আপনি বানিয়ে বলেন, এটাকে বলে বহতান, গীবত থেকে আরো বড় পর্যায়ে। অতএব গীবত এখন গীবাতের মতো হয়ে গেছে। গীবত পরিহার করা প্রত্যেকের জন্য উচিত। নিজের হাদিস শরীফে আসছে, মানুষের সব থেকে হতাশা এবং কি বলে উদ্বেগের কারণ হবে ওই দিন যেদিন সে নিজের আমলগুলো অন্যের আমল নামায় দেখতে পাবে। তার মানে হচ্ছে সে যত নেক কাজ করেছে সেগুলো সব অন্যের আমল নামায়, অন্যের গীবত করার কারণে তার আমল নামায় চলে যাবে। কিয়ামতের দিন সে দেখবে অন্যের পাল্লায় তার আমল নামা চলে গেছে। অতএব মুখকে, জিহ্বাকে সংযত রাখা উচিত, ভালো কথা বলা উচিত, আর খারাপ কথা অন্যের সমালোচনা থেকে বিরত থাকা উচিত। হাসান বসরি তাবেঈ বিদ্বান বলেছেন, কেউ যদি নিতান্তই গীতা ও গিবাদে অভ্যস্ত হয় সে যেন তার মার গিবাত করে, যাতে করে তারা নেক আমলগুলো তার মায়ের লিস্টে চলে যায়। অতএব আমাদের সকলকেই গিবাত থেকে দূরত্ব বজায় রাখা উচিত আর জবানকে সংযত রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। তোমাদের মধ্যে আল্লাহ এবং আখিরাতে যারা বিশ্বাস স্থাপন করে তারা যেন ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। সহিহ বুখারী হাদিস। হয় ভালো কথা বলতে হবে, অন্যথায় চুপ থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।